কলুর বলদ। এখানে কলু হচ্ছে একটি পেশাজীবী জনগোষ্ঠীর নাম, যারা বিভিন্ন তৈলবীজ থেকে ভোজ্য তেল উৎপাদন করে। কলুদের তেলিও বলা হয়। কলুরা তৈলবীজ পেশার জন্যে ঘানিতে বলদ ব্যবহার করে। এই বলদ দিয়ে চাষবাস করা হয় না। এই বলদের একমাত্র কাজ সারাদিন ঘানি টানা। কলুর বলদ বাগধারা হয়েছে এই সেন্সে। সমাজে যে বা যারা নিজের ভালো মন্দ না বুঝে শুধু মুখ বুজে পরের নির্দেশ মতো খেটে যায়, তাকে বা তাদেরকে কলুর বলদ বলা হয়। কিস্তিমাত করা। এখানে কিস্তি ও মাত দুটো শব্দ রয়েছে। কিস্তি ফার্সি শব্দ, কাস্ত থেকে কিস্তি শব্দের উৎপত্তি। দাবা খেলায় বিপক্ষের রাজাকে আক্রমণের জন্য যে বিশেষ চাল দেয়া হয় তাকে কিস্তি বলে। মাত আরবি শব্দ। দাবা খেলায় রাজার বন্দী অবস্থাকে মাত বলা হয়। বিপক্ষ দলের পরাজয়কেও মাত বলা হয়। যা বুঝলাম, কিস্তিমাত শব্দটি দাবা খেলার সাথে সম্পর্কিত। কিস্তিমাতের সমার্থক শব্দ চালমাত। চালমাত বলতে দাবা খেলায় এমন এক অবস্থাকে বোঝায় যে অবস্থায় আর কোনো চাল দেওয়া সম্ভব হয় না। অর্থাৎ অবস্থাটা হচ্ছে রাজার গতি বন্ধ করে দেওয়া। বিপক্ষ দলের রাজার গতি বন্ধ হওয়া মানে ওই পক্ষের পরাজয়, তার তো সফলতা অর্জিত হয়েছে। এই দিক বিবেচনা করেই কিস্তিমাত করা বাগধারার অর্থ সফলতা বা সাফল্য লাভ করা। কূপমন্ডুক বা কুয়োর ব্যাঙ। কূপ মানে কুয়ো আর মন্ডুক মানে ব্যাঙ, দুটো মিলে হয় কূপমন্ডুক। কূপমন্ডুক মানে কুয়োর ব্যাঙ। কুয়োর ব্যাঙের দুনিয়া হচ্ছে কুয়োর ভেতরের সংকীর্ণ জায়গা। এর বাইরে যে আরও অনেক প্রাণী ও নদী সাগরের অস্তিত্ব আছে তা ব্যাঙটির ধারণায় নেই। সীমিত জ্ঞান বা সীমাবদ্ধ জ্ঞানের মানুষকে এই বাগধারা দিয়ে চিহ্নিত করা হয়। কৈ মাছের প্রাণ। কৈ মাছকে আঁশ ফেলে কেটে রাখলে অনেকক্ষণ পর্যন্ত নড়াচড়া করে, এমনকি জলে ধুতে নিলেও একে নড়াচড়া করতে দেখা যায়। অর্থাৎ অনেকক্ষণ পর্যন্ত এর প্রাণ থাকে। অনেক আঘাত পেয়েও যখন কোনো মানুষের রুহ থাকে, তার বেলায় বলা হয় লোকটার কৈ মাছের প্রাণ।
খয়ের খাঁ, আরবে খায়ের মানে শুভ আর ফার্সি খা মানে সাওয়া। এ দুয়ে মিলে শব্দবন্ধটি ব্যুৎপত্তিগতভাবে বোঝায় শুভার্থী। আমাদের দেশে নকল শুভার্থী বা তোষামোদকারী বেড়ে গেলে খয়ের খাঁ মূল অর্থ হারিয়ে ফেলে এবং এটি চাটুকারের সমার্থক হয়ে পড়ে। এই দিক বিবেচনা করে খয়ের খাঁ মানে চাটুকার।